জান্নাতে সন্তানের আশা করলে আপনার স্ত্রী কি সেখানে গর্ভধারণ করতে পারবে? এ ব্যাপারে তিরমিজি শরীফে একটি সহিহ হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতবাসীদের দুনিয়ার জীবনের অতীত স্মৃতিগুলো নিয়ে চমৎকারভাবে বিস্তারিত বর্ণনা করেছেন। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ বিষয়ে সরাসরি একটি আয়াত নাজিল করেছেন। সেখানে আল্লাহ বলেন, মুমিন বান্দা প্রথমেই জান্নাত দেখার পর আশ্চর্য হয়ে যাবে, এত সুন্দর জান্নাত। সে শুধু বলতে থাকবে, হে আল্লাহ, নিঃসন্দেহে আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন এবং আপনি আমাদের অধিকারী করেছেন এই জান্নাতি ভূমির। আমরা জান্নাতের যেখানে ইচ্ছে সেখানেই বসবাস করব। ন্যাক আমলকারীদের জন্য কত উত্তম পুরস্কার রয়েছে সেখানে। আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা একে অপরের সাথে পরস্পর জিজ্ঞাসাবাদ করবে। তাদের কেউ বলবে, দুনিয়াতে আমার এক বন্ধু ছিল, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব এবং আমাদের হাড় যখন মাটি খেয়ে ফেলবে, আমরা যখন নিশ্চিহ্ন হয়ে যাব, মাটির সাথে মিশে যাব, তখনও আমাদেরকে ইহকাল জীবনের প্রতিদান দেওয়ার জন্য আবার পুনরায় উঠানো হবে? এ সকল আজগবি গল্প তুমি বিশ্বাস করো? তাদের কথোপকথনের মধ্যখানে মহান আল্লাহ পাক নিজেই গায়েব থেকে বলবেন, হে আমার বান্দারা, তোমরা তোমাদের যে বন্ধুর কথা বলছো, তোমরা কি তোমাদের সেই বন্ধুর বর্তমান পরিণতি দেখতে চাও? উত্তরে তারা বলবে, হে আল্লাহ, অবশ্যই আমরা দেখতে চাই। অতঃপর আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের সামনে একটা পর্দা উঠিয়ে দিবেন। তারা একটু ঝুঁকে দেখতে পাবে জাহান্নামের মধ্যস্থলে এক ভয়ঙ্কর আজাবের মধ্যে সেই বন্ধু ডুবে আছে যে দুনিয়ার জীবনে পরকালের পুনরুত্থান দিবস বিশ্বাসই করত না। এই দৃশ্য দেখে জান্নাতি সে বান্দা মুহূর্তের মধ্যে বলে উঠবে, হে আল্লাহ, আপনার শপথ, আপনি আমাকে রক্ষা করেছেন। আর সে বন্ধুর দিকে তাকিয়ে চিৎকার করে বলবে, হে বন্ধু, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিচ্ছিলে যখন তুমি বলছিলে কিভাবে মরে যাওয়া পচে যাওয়া হাড় থেকে আমরা আবার পুনরায় উঠব। আমার কিছু সময়ের জন্য মনে হচ্ছিল তোমার কথাই বিশ্বাসযোগ্য, কিন্তু পুনরায় আমি আবার ইমানের পথে অবিচল হয়েছি, কেননা আমি বিশ্বাস করেছিলাম এক এবং অদ্বিতীয় আল্লাহর ওয়াদা কখনোই তিনি বরখলাপ করবেন না। আমার মহান রবের অনুগ্রহ না থাকলে আমিও তোমার মতো আটক ব্যক্তিদের মধ্যে সামিল হতাম। এই আয়াতে স্পষ্ট প্রমাণ করে জান্নাতীরা দুনিয়ার সব কথা স্মরণ রাখবে। এমনইভাবে সূরা তুরে আল্লাহ তাআলা এরশাদ করেন, জান্নাতীগণ তারা একে অপরের দিকে মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করবে।
আল্লাহ আরও বলেন, পরিবারের মধ্যে যারা জান্নাতে যেতে পারবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে পরিবারের সকলকে দুনিয়ার মতো মিলিয়ে দিবেন। চাইলে সেখানে তারা পরিবারের মতো বাবা মা ভাই বোন মিলেমিশেই থাকতে পারবে। এমনকি একে অপরের দিকে মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করবে এবং বলবে, পূর্বে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, অতঃপর আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করেছেন। আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করতাম, তিনি তো কৃপাময় পরম দয়ালু। অর্থাৎ ইমানের উপর অটল অবিচল থাকতে গিয়ে নিজ পরিবারের মাঝেও অত্যন্ত ভয়ে সময় পার করেছি। অবশেষে আল্লাহর অশেষ দয়ায় আমরা জাহান্নাম থেকে বাঁচতে পেরেছি। সুবহানাল্লাহ। এই আয়াতগুলো স্পষ্ট প্রমাণ করে যে দুনিয়ার জীবনে বান্দার ঘটে যাওয়া প্রতিটি কথার স্মরণ পরকালে থাকবে। শুধু কি তাই, যখন জান্নাতে জান্নাতীদেরকে খাবার হিসাবে রং বেরঙ্গের ফল পুঞ্জ প্রদান করা হবে, তখন তারা বলবে, আমাদের তো এরকমই ফল পূর্বেই দুনিয়াতে দেওয়া হয়েছিল। বস্তুত তাদেরকে দুনিয়ার সদৃশ্য ফলই দেওয়া হবে, কিন্তু যখনই তারা জান্নাতের ফল বক্ষণ করবে, তখন তারা অকল্পনীয় স্বাদ আস্বাদন করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে, তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে এবং কষ্ট ব্যতীত সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যে এই সব হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কখনো কোনো কান শুনেনি এবং কোনো মানুষের হৃদয়ে জান্নাতের যথাযথ কল্পনাও উদ্রেক হয়নি। অর্থাৎ পৃথিবীতে যত সুন্দর বস্তু হোক না কেন, চাহিদা প্রাকৃতিক হোক বা অত্যাধুনিক আদলে মানব সৃষ্ট হোক, সেটা কখনোই জান্নাতের সমান তো দূরের কথা, ধারে কাছেও যেতে পারবে না। জান্নাতবাসীরা সেই দিন জান্নাতে আনন্দে মগ্ন থাকবে। সেখানে থাকবে তাদের জন্য ফলমূল এবং থাকবে যা তারা ফরমায়েশ করবে, এবং তারা বলবে, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন, আমাদের রব তো ক্ষমাশীল গুণগ্রাহী। সুতরাং জান্নাতি ও জাহান্নামী প্রত্যেক বান্দার দুনিয়ার কথা হুবহু মনে থাকবে। জান্নাতীরা জান্নাতে যেমন আনন্দ তৃপ্তি লাভ করবে, ঠিক তদ্রূপ জাহান্নামীরাও জাহান্নামে তাদের কৃতকর্মের জন্য খুবই আফসোস করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। জান্নাতে গিয়ে যেন আমরা খুশ গল্প করতে পারি, মহান রবের দিদার যেন আমাদের নসিব হয় এবং আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আমিন।